করার রুখতে নয়া পদক্ষেপ রানাঘাট পুলিশ জেলায় পুজোর আগে চৌষট্টি সিসিটিভি ক্যামেরা পুজোর আগে অপরাধ রুখতে বিশেষ পদক্ষেপ রানাঘাট পুলিশ জেলায় নদিয়া শান্তিপুর খুলিয়া থেকে শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়কের মধ্যে চৌষট্টি অত্যাধুনিক প্রযুক্তির সিসিটিভি ক্যামেরা বসালো রানাঘাট পুলিশ জেলা এদিন রানাঘাট পুলিশ জেলার তরফে খুলিয়া পুলিশ ফাঁড়িতে এই সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুম উদ্বোধনে আসলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার শানিরা। অতিরিক্ত পুলিশ সুপার লালডুল হালদার এইচডিপিও শৈলজা দাস শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার সহ একাধিক পুলিশ আধিকারিকরা পুলিশ সূত্রে খবর বিগত বেশ কিছুদিন যাবৎ এলাকায় এবং বারো নম্বর জাতীয় সড়কে একাধিক ঘটনার জন্য তদন্তে বেশ খানিকটা বেগ পেতে হয় পুলিশকে তাই সাধারণ মানুষের চাহিদা এবং তাদের সহযোগিতায় এই চৌষট্টিটি সিসি ক্যামেরা বসানো হয়েছে বিশেষ বিশেষ জায়গায় এই ক্যামেরা থাকার ফলে শান্তিপুর থানা এলাকার এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলিতে ভালোভাবে নজরদারি চালানো যাবে শুধু তাই নয় পুলিয়া এলাকায় কোনো অসামাজিক কর্মকাণ্ড হলে সেগুলি দ্রুত নজরবন্দি করে তদন্ত শুরু করতে পারবে পুলিশ আধিকারিকরা তবে এই ক্যামেরা বসানোতে যথেষ্ট খুশি এলাকাবাসী তথা ব্যবসায়ীরা তারাও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন जी आप भी सभी जानते हैं कि 1.5 माहs आगे एक घटना घटी थी लो शांतिपुर एक का डकैती कांड हुई थाटपुर से चिंता चिंतामानो छिलो कि खाने लोकल एकटा कुछ पुलिया पे चुकी बेसी व्यवसायी रा खाने खाते तो एक तो कुछ सीसीटीवी कुछ क्रिटिकल पॉइंट्स असे एकदम ब्लाइंड असे एकदम अंधकार जखन तक क्राइम होले একটু খুব ডিফিকাল্ট হয়ে ওকে ডিটেক্ট করা এই জন্যে টোটাল আজকে সিক্সটি ফোর ক্যামেরা এখানকার যে লোকাল ব্যবসায়ী সমিতি ফুরিয়ার যে সমিতি আছে লোকাল যে বিজনেসম্যান আছে এসবের কন্ট্রিবিউশন থেকে এর মধ্যে পুলিশ খালি ইনিশিয়েটিভ নিয়েছে কাজ যে করেছে সব এখানকার লোকাল লোক পুলিশ দিক থেকে পুলিশ খালি পয়েন্ট আইডেন্টিফাই করেছে কোথায় কোথায় ক্যামেরা লাগানোর দরকার মানে আমাদের নিজের পয়েন্ট অফ ভিউ থেকে ওর কোথায় কোথায় কী করতে হবে বাকি আদারওয়াইজ কমপ্লিট যে এই প্রোজেক্টকে যে जे करे जे करे वो लोकल समिति पुलिस डिस्ट्रिक्ट पूरा टीम दिखते के। अनेक अनेक धन्यवाद और ये सीसीटीवी लागले अनेक, का... अनेक का थाना है। लेकिन पुलिया चुकी स्पेशल पॉइंट आईवेपर पूरा एरिया अंचल तो आगे थे की चिंता বাসী নিজেই করেছে পুলিশ সহযোগিতা একটা করেছে এখন আজকে পর্যন্ত ক্যামেরা লাগানো হয়েছে আর এটা সবচেয়ে বড় মানে কি হান্ড্রেড পার্সেন্ট কমিউনিটি প্রজেক্ট আছে যে পেমেন্ট করা যতটা যোগাযোগ করা টোটাল কমিউনিটি নিজে করছে যারা ব্যবসায়ীরা আসেন পুলিয়াবাসী আসেন সবাইকে খুব ধন্যবাদ কি আপনি সহযোগিতা করেছেন সাথেও বসানো হয়েছে ফ্যামিলির সাথে বসানো হয়েছে আমার বাড়ির মেয়েটা যাবে সেই স্বার্থেও বসানো হয়েছে যে উনি এই রাস্তা দিয়ে নিরাপদভাবে যা যাচ্ছে কাতি এরাম হচ্ছে এগুলো আমরা থানা থেকে বসেই কন্ট্রোল করতে পারবো এবং ফাঁড়িতেও কন্ট্রোল করতে পারবে এটা মানে দারুণ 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 ভালো কাজ করছে।